নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আক্রমণের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। শ্রমিক অবিলম্বে মজুরি বাড়ানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে। পৌর প্রধানের হিংসাত্মক আক্রমণ।
কি সুরাহা সমাধান সূত্র কি ব্যাপার?
ওনরা, আমরা বোর্ড মিটিংয়েও ডেপুটেশন দিয়েছিলাম, তাতেও বলেছিলাম যে আমাদের আজকে বোর্ড মিটিংয়ে কি হয় না হয়, আমাদের সম্বন্ধে কি আলোচনা হয়, সেইটা আমাদের একটু জানাবেন। ওনরাও তাতে সবাই যারা কাউন্সিলর এবং চেয়ারম্যান বা সিআইসি ছিল, তারাও দাবি আমাদের ওই কথাটা মেনেছিল। তারাও বলেছিল যে হ্যাঁ, আমরা তোমাদের জানাবো বোর্ড মিটিংয়ের পরে। আমরা 5টা অবধি অপেক্ষা করেছি। 5টা অবধি আমরা যখন কোনো কিছু সুরাহা পাইনি, তখন দেখছি যে 5টার সময় চেয়ারম্যান এই গেট থেকে বেরিয়ে এই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছিল। তখন আমরা ওনাকে ঘিরে ধরেছি।
আজকে কি হলো এই মুহূর্তে?
এই মুহূর্তে লাস্ট কথা হয়েছে যে আমাদের 15-16 তারিখের মধ্যে ওনারা স্পেশালি বোর্ড মিটিং ডাকবে, অনলি আমাদের নিয়ে এই আলোচনা হবে।
শতাধিক লোক যদি বলে যে না ধর্মঘট করব, তাহলে করা যায়। এক মাসের নোটিশ দিয়ে ধর্মঘট করতে হয়। তা সবটাই বেআইনি এবং এটাকে বেআইনি করা হয়েছে। এবং যদি কোনো লোক কাজ না করে, আমরা এর আগে মানবিকতার কারণে দুবার ওরা ধর্মঘট করেছিল, আমরা মায়না দিয়ে দিয়েছি। কিন্তু এবার আমরা বলে দিয়েছি যে তোমরা নো ওয়ার্ক নো পেতে কাজ করো, কাজ না করলে, কেননা এটা কোভিডের সময় আসছে, সামনে এই পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিতে কাজ না করলে পয়সা পাবে না। তার কারণ তোমরা কাজ করো নো ওয়ার্ক নো পেতে, কাজ করলে পয়সা পাবে, নাহলে পয়সা পাবে না। আর এক নাগাড়ে।